নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Creative Raimaa য় নতুন একটা ভ্লগিং নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের ভ্লগিংটার একটা মিনি ভ্লগ কিন্তু আপনারা দেখেছেন সবাই, আর সেটাতে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, সেই জন্যই ওটারই আর একটা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা হচ্ছে খাদ্য মেলা, মানে আমাদের Ranaghat এ একটা খাদ্য মেলা প্রত্যেক বছরই হয় জানুয়ারি মাসে। সেই মেলাটা হচ্ছে একটা এবার মিনি ভ্লগ করা হয়েছে। তা এবার আপনাদের কাছে এই বড় ভ্লগিংটা নিয়ে এসেছি, আপনাদের কাছে পুরো ব্যাপারটা যাতে ডিটেলসে জানানো যায়। আসলে এই খাদ্য মেলাটা প্রত্যেক বছরই হয়, আমরা প্রত্যেক বছরই যাই। এখানে বিভিন্ন ধরনের খাবার, যেমন মাছের বিভিন্ন আইটেম, মাছের তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বিরিয়ানির আইটেম, পিৎজা থেকে শুরু করে ককটেল, মকটেল সব কিছুই এখানে পাওয়া যায়। এমনকি শিক কাবাবেরও প্রচুর আইটেম পাওয়া যায়। আমরা কিন্তু মেলায় ঢুকেই ফার্স্টে ট্রাই করে নিয়েছি, হ্যাঁ যেহেতু সন্ধ্যাবেলা গেছিলাম, চা। এখানকার এখানে চাটাও কিন্তু খুবই ভালো করে, সুতরাং চা চায়ের পরে কিন্তু আমরা চলে গেছিলাম গন্ধরাজ মোমোতে। আমার এটা অনেক দিন ধরে টেস্ট করার খুব ইচ্ছা ছিল, বিশ্বাস করো, কিন্তু করে করা হয়ে উঠছিল না। আর এই গন্ধরাজ মোমোর পর রাইমা চলে গেছিলো আইসক্রিমে। এই আইসক্রিমটা তো তোমরা সবাই দেখেছো, এটাকে বলে রোল আইসক্রিম। রাইমা নিয়েছিল চকলেট ফ্লেভার। তোমাদের যদি আমাদের এই ভ্লগিংটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক করে দিও আমাদের এই ভিডিওটাতে। তোমাদের প্রচুর প্রচুর ভালোবাসা পাচ্ছি, সেই জন্যই আবার বড় একটা ভ্লগিং নিয়ে আসার সাহস পেলাম। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলের কাছে, আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যেও। আর এই মেলাটা যদি দেখতে হয় অবশ্যই পরের বছর তোমরা সকলে চলে এসো। কিন্তু আশেপাশের যারা যারা আমার এই ভ্লগিংটা দেখছো সকলে কিন্তু Ranaghat এ এই পেটুক মশাই খাদ্য মেলাতে অবশ্যই অবশ্যই চলে এসো। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভ্লগিং বা মিনি ভ্লগিং নিয়ে। ততক্ষণের জন্য সকলকে শুভরাত্রি।